আসসালামু আলাইকুম আমার সোনার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার দিঘীরপাড় ইউনিয়নের ঐতিহাসিক কুরবানি পশুর বেচাকেনার হাট। হাটে যাওয়ার টাইমে প্রতিটা বারে যে এরকম লম্বা একটা জ্যাম লাগেই থাকে, এটা মানে প্রত্যেক বছরই হয়। এখন আঙ্কেলে বলে জ্যাম কখন সারে আর কখন হাটে যাবো, তোমরা চাইলে এখান থেকে নেমে যেতে পারো। এই জন্য আমরা এখান থেকেই নেমে গেলাম। রিস্কার থেকে নাইমা 5 মিনিট ধরে হাঁটতাছি, হেরে দেখেন গরমের ঠেলায় কি অবস্থা হয়েছে ঘামাইয়া। হাটে এসে দেখি এখনো গরু ছাগলগুলো তেমন একটা ওঠে নাই। তো পদ্মার পাড় দিয়ে আর কি গরু ছাগলগুলো সব আসে, তো ওইখানে গিয়ে আমি আপনাদেরকে এখন দেখাই। আর আমি এখন একটা কথাও বলবো না, শুধু দেখেন। এখন পদ্মার পাড়ে আইয়া দেখি একটা গরু নাই, মনে হয় এখান আর কি গরু কম আসে, এখান আর কি মানুষই যাওয়া আসা করে। তো এখন আমার বন্ধু বলতাছে যে ওদিক দেয় ওদিক দিয়ে অনেক গরু আছে, এইখান দিয়ে আর কি গরু আসে, বাট এখান দিয়ে একটু কম আসে, এখান দিয়ে বেশি গরু আসলে মানুষের যাতায়াতে একটু সমস্যা হয়। আমি আমার ব্লগে প্রপারলি মুন্সিগঞ্জের আঞ্চলিক ভাষা ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু শুদ্ধ আর আঞ্চলিক মিলে কেমন জানি হয়ে যায়, বুঝছেন তো। যাই হোক, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। এই যে দেখেন এসে পড়ছি পদ্মার পাড়ে। এই যে পদ্মার পাড়ে কত পরিমাণে গরু আসতেছে, এই গরুগুলা লালন পালন করে বিভিন্ন চরাঞ্চলের মানুষ। আমি কয়েকটা জায়গার নাম করে দেখেন হয়নি, হাতকসর, কাশিহারা, তারপর সরাত্রা, মাথাভাঙ্গা, তারপর হরিয়তপুর, না সরি শরীয়তপুর। এই গরুগুলা হলো একদম অরিজিনাল দেশি গরু। আর এই গরুগুলা যারা লালন পালন করে, আহা হ্যাঁ গো কথা তো কইয়া লাভই নেই, একবারে দেশের শিকড়ের মানুষ। এই গরুগুলার মধ্যে বিশ্বাস করেন বিন্দু পরিমাণে কোনো ভেজাল নাই, এগুলা বড়ই হয়েছে মাঠ ঘাটের মধ্যে ঘাস খাইয়া। তো আমি এপারে চলে আসছি। আর সবচেয়ে মজার ব্যাপার, কতক্ষণ পরে পরে একটা গরু এখান থেকে ওখান থেকে লাভ দেয়। তো আমি আমার বন্ধুরে বলতেছি, বন্ধু দেখে যে গরু গরু তোর পিস দিলো। এখন হয় কইতাছে, এই ছোট গরুটা তুই আমারে কি ভয় দেখাস, আমি এইসব ভয় পাই। আমার কাছে গরুর হাট থেকে যে পদ্মার পারে গরুগুলা নামায় টলার থেকে দূর দূরান্ত থেকে গরুগুলা আসে, এখান থেকেও মানুষ কিনতে পারে। তো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ছোটবেলা থেকে আমি এগুলো অনেক এনজয় করি। বাট আমার সব ফ্রেন্ডরা গরুর হাটে আসে না, গরুর হাটের মধ্যে অনেক আতঙ্ক থাকে কোন সময় কোনটা ছুইটা যায়। বাট এখানে যদি গরু একটা দৌড় দেয়, আমিও দৌড় দিতে পারবো সাথে সাথে। বাট গরুর হাটে দৌড় দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সবই মানুষ। এখানে একটা গরু গোসল করতেছে, একটা নামতাছে, একটা চাইতাছে, একটা আসতাছে, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর গরুগুলো এত পরিমাণে বেহায়া, দেখেন একটার পর একটা টলারে গরুগুলা কি পরিমাণে টানাটানি করে নামাইতাছে মানুষ। দেখেন দেখেন একটা গরুরে কি পরিমাণে চেষ্টা করতেছে মানুষ নিচে নামানোর জন্য। আরে নাম নাম, মানুষ হতে তো বেহায়া না রে, এত বেহায়া কি লেগে। এই টলারের প্রত্যেকটা গরু এত পরিমাণে ঘাটতেরা, বিশ্বাস করেন এটি নামাইতে কি পরিমাণে যে কষ্ট হইতাছে, এই কষ্ট দেখে আমার এত পরিমাণে কষ্ট লাগতাছে। দেখেন আমার অবস্থাটা কি হইছে,
ইস, মনে হইতাছে যে গরুটা আমি টানতাছি, বিশ্বাস করেন আমার রগে রগে কেমন জানি লাগতাছে।
যাই হোক, আর পাগলামি দেখার এখন সময় নেই, আপনাদেরকে আমি এখন একটু ছাগলামি দেখাই। এই যে দেখেন এখানে কি পরিমাণে ছাগল, আর ছাগলগুলা দেখেন কি সুন্দর কালার। এখন ছাগলগুলো আমার কইতাছে ভাই দাম নাই, ভাই দাম নাই। আমি কই কেন? কই কালো তো।
আস ভাই আস।
তো যাই হোক গাইস, আমি আপনাদেরকে গরু ছাগল সবই তো দেখালাম এই পদ্মার পাড়ে এসে। এখন এখান দিয়ে মানে আসতে থাকবো, থামবো না, প্রায় শেষ সন্ধ্যা পর্যন্ত এখান দিয়ে গরু ছাগল আসবোই। আর আমাদের দিঘির পাড় বাজারে এখন পর্যাপ্ত পরিমাণে গরু ছাগল উঠে গেছে। তো চলুন আমি আপনাদেরকে সেই দিঘির পাড়ের ঐতিহাসিক হাটের মধ্যে নিয়ে যাই। এই যে এটা হলো ছাগলের হাট। এই ছাগলের হাটে গাইস কোনোভাবে ঢোকা সম্ভব না, প্রচুর পরিমাণে গরম আর প্রচুর পরিমাণে কাদা। আর বিশ্বাস করেন আমি একটু ভিডিও করতে লই যায় না, হ্যাঁ আইয়াকের চুলকা চুলকি খাজা খাজি শুরু করে দেয়। প্রায় 7-8টা ভিডিও ক্লিপের মধ্যে এই অবস্থা। তো ওইখান থেকে আমি বাচ্চা বাচ্চা দুইটা দিছি। চরাঞ্চল থেকে পদ্মা নদী দিয়ে যেমন ট্রলার দিয়ে গরু আসে, তেমন আবার দূর দূরান্ত জায়গা থেকেও আর কি ট্রলির মাধ্যমে গরু আসে। আমার বন্ধু কইতাছে গরুর এত সামনে দিয়ে ঘেসে দাঁড়াইস না। আমি কই বন্ধু সবারই নিজের মতো ভাবিস।
না।
জীবনে আমি কখনো এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে হাঁটিনি, কিন্তু আজকে আমি চিন্তা করলাম যে ব্লগের মাধ্যমে আমার ভয়টা জয় হয়ে যায়। আমি গরুগুলার কইতাছি বাজান আমার তোরা কেউ কিছু কইস না, আমি তাও কিন্তু Viral করে দিমু। এখন বন্ধু আমার গরুর একটা জায়গায় হাত দিতে বলতাছে, এখন আমি কোনোভাবে ওই জায়গায় হাত দিব না, আপনারা আবার যা ভাবতেছেন তা না, অ্যাকচুয়ালি শিংয়ের মধ্যে হাত দিতে কইতাছে। তো আমি তোর মতন গেছন না যে আমি শিংয়ের মধ্যে হাত দিয়ে গরুর গুতা খাম। এখন কাকারে আমি জিগালাম, কাকা গরুর দুটার দাম কত? কয় 5 লাখ। আমি কি খোদা, কিছু বছর আগে দেখলাম এই 1 লাখ টাকা 1.5 লাখ টাকা এত বড় বড় গরু পাওয়া যায়, আর এখন কি দামটা বাইরে গেছে দেখছেন। এখানে আর কি তেরপাল টাঙ্গাইছে দেখে লাল দেখা যায়। তো আমি একটু মাঝখানে যাই যেখানে একটু খোলামেলা পরিবেশ, তো ওইখানে গেলাম। এখন আজকের আবহাওয়াটা কিন্তু ঠান্ডা, তেমন একটা রোদ নাই, নাই বললেই চলে। তাও কেন আজকে এত পরিমাণে গরম লাগতাছে, মনে হয় যে খাটাখাটনির কারণে সবাই কম বেশি খাটাখাটনি করতেছে, আর আমি তো প্রচুর খাটতাছি, আপনারা তো দেখতেই আছেন। নিজের মুখে আর নিজের প্রশংসা কি করবো, কারণ আমার বন্ধুরা একটু আমার প্রশংসা করে না। এই প্যান্ডেলের সামনে সারিতে আছে সব বড় বড় গরু, যেগুলো 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে। আর মাঝখানে সারিতে আছে সব মেঝো মেঝো গরু, যেগুলো 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা পাওয়া যায়। আর এই যে পিছন সাইড মানে ব্যাক সাইডে যে কাকাই দেখি এখন আবার খাজা যাচ্ছে, আমি কই, কাকা একটু চাপেন, আমি একটু গরুগুলো দেখামু। নানার বয়সী মানুষকে যদি কাকা বলে ডাক দেন না, দেখবেন কি যে একটা হাসি দেয়। এখন পাশ থেকে এক ভাই আমার বলতাছে এগুলো একটু ভালোভাবে প্রমোশন করে দেন। আমি আচ্ছা ঠিক আছে দিতাছি। এই গরুগুলো একবারে অরিজিনাল অথেন্টিক, একেবারে দেশি। এই গরুগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন এগুলো কি দেশি নাকি বিদেশি। দেখেন কি সুন্দর সাইজ। এইভাবে গরু ইউনিক ভাবে উপস্থাপনা করে কেউ কিন্তু প্রমোশন করে নাই। তো আমি আপনাদেরকে ছোটবেলার একটা ঘটনা দেখাই। এইভাবে আমরা অনেকে মাইন্ড কাট পড়ে যাই, ধরেন গরু কিনা হয় বাপ ভাইয়ের লগে, তো বন্ধু বান্ধব একসাথে গেলে অনেক ফাইজলামি করা হয়। তো হাটের মাঝখান দিয়ে যাইতাছি, গরু দেখতাছি, থাপড় গেলাম, কাকা দাম কত? 1,80,000 দিবেন? অনেক কাকারা কয় আর 5,000 দিয়ে, আবার অনেক কাকারা না করে দেয়, অনেক কাকা কয় বেশ মনে হয় দামে। এখন এই কাকাই তো রাজি হয়ে গেছিল, কারণ আমি কই হ্যাঁ ফাইজলামি করে কইছি, এখন যাইতাছি তাড়াতাড়ি, নাহলে আবার মাইন্ড কাট সিবা পড়তে পারেন। কাকাই দেখি আমার পিছে দৌড়ে আইতাছে আমার ধরার লেগা। মানে ব্যাপারটা এখন যেমন দেখছেন এমনটাই হওয়া উচিত, কারণ গরুর ব্যবসাটা থাকে এমনি গরমের মধ্যে মাথা তাচ্ছিরা। পরে এইভাবে কওয়া দরকার যে গরু নিবি কি না, এখন আমি আমার বন্ধুরে কইতাছি, বন্ধু দেখ এই গরুর হাটের মধ্যে এক একজন এক এক ভাবে টাকা পয়সা ইনকাম করতেছে, এখন তুইও কর। কয় বন্ধু ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে, আমার পকেটে তো নাই 2 টাকাও। এখন আমি কইতাছি দালালি কর, দালালি করতে তো 2 পয়সাও লাগে না। মনে কর যে একজন ক্রেতা বিক্রেতা বেচা কেনা হইতাছে, মনে কর টাকা পয়সা নিয়ে ওখানে বনিবনা হইতাছে না, তো তুই ওখানে গিয়ে জিগাবি যেটা দাম চাচ্ছিলেন কত আর এখন কত হলে দিবেন, আর 5,000 দিয়েন নেন লইয়া যান। মানে একজনের ক্রেতার থেকে টাকাটা নিয়ে বিক্রেতারে দিয়ে দিবি। যাই হোক গাইস, অনেক মজা করছিলাম। ও এগুলা পারবো না, এগুলো আমরা কেউ পারবো না, আর এগুলা কোনোদিন আমরা করতেও চাই না। তো গরমে আজকে অনেক অবস্থা খারাপ হয়ে যেতেছে, বাসায় চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। তো অনেক ট্রাই করলাম টলিটা ওঠার জন্য, বাট পারলাম না। শুনছেন তো আওয়াজটা, এর লেগে একটু আগে মুখটা আমি কালা করে রাখছিলাম। আর এই যে এখন ছাগলগুলা দেখে আমি আঙ্কেলের জিগাইলাম যে আঙ্কেল ছাগলগুলা কত, তো উনি আমার দামটা বলছিল, আমার এখন ঠিক মন নাই, ভুল গেছি। তো আপনারা একটু কমেন্ট সেকশনে জানা যাবেন যে ছাগলগুলোর দাম কত হতে পারে। ইতিহাস সাক্ষী আছে দিঘিরপাড় বাজারের মধ্যে প্রতি বছর কুরবানির পশুর হাটে এত বড় একটা জ্যাম লেগে যায়। তো আজকে আরো বহুত তাড়া আছে, সকাল সকাল কিছু সময়ের জন্য হাটে আসছিলাম। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।